আর দুধের কথা বললে কেউ বিশ্বাস করবে না, চল্লিশের নিচে দুধ হয় না।
এটা কি বিশ্বাসযোগ্য ভাই?
ভাই আমি বললাম তো বিশ্বাস, নানা নানিরা এইসব গরু বিয়ালে বাঁশের ওই হলো পাতার মাথায় ফুলকি হয় কিন্তু, হয় না?
দাদা দাদি করবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ওই ফুলকি কিন্তু আমি আগে দেখেছি যে আগেকার দাদি নানিরা ওই ফুলকি যেদিন গরু বিয়াবে গাবা দুধ বার করার আগে মাঠের ভিতর ঢুকে দেয়। অল্প ক্যাশ দুটা তিনটা গরু কিনতে চায় সে ভাইদের আমি বলবো গাভী থেকে শুরু করলে প্রত্যেক দিন আয় আসতেছে তার।
আসলে যারা মোটা তাজাকরণ করবেন তারা একটা ভালো আইডিয়া আজকে সুমন ভাইয়ের কাছ থেকে আমরা টেনে হিসেবে বের করার চেষ্টা করব।
আচ্ছা ইনশাআল্লাহ।
তিনি কোন ধরনের আসলে গরুগুলোকে সিলেক্ট করতেছেন এবং আসলে পরিচর্যা কিভাবে করতেছেন এবং কতদিন বয়সে সিলেক্ট করতেছেন। ভাই এখানে আপনার কতগুলো গরু আছে?
জি আমার এগুলা এই ষাঁড় বাচ্চা আছে পঁয়ত্রিশটা,
আচ্ছা, ষাঁড় বাচ্চা পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশটা তিরিশটা আছে, তিরিশটা।
আচ্ছা তিরিশটা।
জি
আচ্ছা সবগুলো কোন কোন জাতের ভাই?
সব সাইওয়াল।
হুম,
তারপরে মনে করেন যে গির, গিরের একটা কোর্স আছে যেটা, হ্যাঁ এটা গিরের কোর্স।
আচ্ছা এটা। আচ্ছা আপনি সাধারণত বাজারে কোন গরুগুলাকে বা বাছুরগুলোকে দেখে সিলেক্ট করেন আপনার খামারের জন্য, এটা একটু যদি শেয়ার।
আমি সাইওয়াল বাচ্চা ছাড়া সিলেক্ট করি না ভাই, কেন দেশি বাচ্চাতে মানে লাভ হয় না, সাইওয়াল বাচ্চাতে লাভ হয়।
হুম
কেন এই যে দেখেন এই প্রজেক্টটা আমি তৈরি করছি, আল্লাহ রহমতে সুস্থ রাখলে কুরবানিতে যারা ঢাকা আলা বা যারা বড় বড় ফার্ম, আমার চেয়ে বড় বড় যারা ফার্ম আছে ওনারা এই বাচ্চাগুলো কুরবানির পরে নিবে।
হুম
হয়তো কুরবানি সাত দিন পনেরো দিন পরে এই বাচ্চাগুলো কিন্তু ওনারা নিবে পঁচিশ সালে কুরবানির জন্য ওনারা এই বাচ্চাগুলো নিবে।
আচ্ছা
এই জন্য আমার এই বাচ্চাগুলো কিনা আছে যে কুরবানি সাত থেকে পনেরো দিনের পর বেচবো কুরবানি ঈদের।
আচ্ছা, একটা শুধু আপনি সার একটু হচ্ছে হাত দিয়ে দেখাবেন, এটা কি কি বৈশিষ্ট্য দেখে আপনার খামারের জন্য সিলেক্ট করছেন?
এই বাচ্চাটা দেখেন, যেমন সাইওয়ালে নাই ঝুলা থাকে, গলাটা দেখেন বাচ্চাটা গলাটা দেখেন কত গর্দান, তে এরকম দেখে হাত পা দেখে এরকম দেখে মনে করেন যে নিছি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম।
কান, এই বাচ্চাটা তিনটাই ভালো, কান ভালো, গলা ভালো, নাই ভালো, পা ভালো।
আচ্ছা সাধারণত কতদিন বয়সের বাচ্চাগুলোকে আপনার খামারে নিয়ে আসেন?
আমি কম করে কম করে হলো এক বছরের বাচ্চা ছাড়া কিনি না ভাই আমি।
আসলে আমরা হাঁটতে হাঁটতে দেখে আর কথা বলে। আচ্ছা এক বছরের বাচ্চা।
হ্যাঁ ম্যাক্সিমাম দশ মাস পার হতে হবে ভাই। কেন পার হতে হবে বলবো?
অবশ্যই অবশ্যই।
এই দশ মাসের একটা গরুর কিন্তু নয় মাস দুধ হয়। যেমন আমার গাভীর খাবার কিন্তু আছে, আমি কিন্তু জানি নয় মাস দুধ হবে।
হুম
এখন আপনি দুধের বাচ্চাটা যখন আপনি নিবেন, আপনি যদি কিনতে হয় ভাই কিননেওয়ালা, দুধের বাচ্চা যখন আপনি নিবেন ওই বাচ্চাটা দুধ পাবে না।
হুম
বাচ্চাটা কিন্তু ম্যাক্সিমাম এক মাস একবারে যতই খাওয়ান আপনি দুধের মতো, মায়ের দুধের মতো কিন্তু ভিটামিন নাই।
হুম।
বাচ্চাটা শুকাবে শুকাবে শুকাবে, এই এক মাসে যে শুকানটা শুকাবে আপনি দুই মাসের ঘাটতিটা পূরণ করতে পারবেন না। তাহলে ডাউন হলো কিনা বলেন? এই জন্য যে ভাড়া ফায়রা ফার্মের জন্য বাচ্চা কিনবে, আমার জ্ঞানে কয় সর্বনিম্ন দশ মাসের নিচে বাচ্চা নেওয়া হবে না তার।
এক বছর চোদ্দ মাস পনেরো মাস এরকম নিতে হবে।
আসলে এগুলোতে রোগ বালাই বা আপনি আসলে কতদিন আপনার খামারে রাখতেছেন?
এগুলা রোগবালা হয় ভাই, এগুলা যেমন এখন সূর্য তাপমাত্রা ভালো না, ম্যাক্সিমাম গরু আমার জ্বর আসে, কয়দিন জ্বর আসলো, মোটামুটি জ্বর আসলো, চিকিৎসা করলাম আমি, কিন্তু এইগুলার আমি যে খুরায় মারলাম, আপনার হলো লেম্পি মারছি, এগুলা সব কোর্স পূর্ণ।
হুম হুম আপনি তো এগুলো আসলে শর্ট টাইমের জন্য করতেছেন।
হ্যাঁ
আর শর্ট টাইমের জন্য করেও কি মানে খুরা রোগের ভ্যাকসিনটা কতদিন পর পর দিচ্ছেন?
জি ভাই। আর আমি খুরাই রোগের যে ভ্যাকসিনটা দিচ্ছি এটা ডাইরেক্ট ইন্ডিয়া থেকে নিয়ে আসছি, ওই ভ্যাকসিন মিস করে না আল্লাহর রহমতে।
আচ্ছা। হুম
আমার সাইডের বাসাওয়ালার গরু মারা গেছে দুইটা, কিন্তু এই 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 বাসা এই দেওয়ালি, কিন্তু আমার এখানে আল্লাহর রহমতে এখন দেখেন খুরাই নাই, সব আল্লাহর ইচ্ছা, ওষুধ তো হিল্লা।
আচ্ছা। হুম হুম
আমি ইন্ডিয়া থেকে সব ডোজ পূরণ করা আছে ভাই। এইটা যে এই ফার্ম থেকে নিয়ে যাবে, আমি যার কাছে বেশি তাকে বলে দিই যে কোনো ডোজ মারতে হবে না তিন মাসের ভিতরে, এই বলে দিই আমি।
হুম আচ্ছা ভাই, এগুলো তো সাধারণত কৃমির ডোজ করতে হয় কিনা?
না কিমরি করছি সর্বপ্রথম বাচ্চা আমার ফার্মে ঢুকাই, আমি ঢুকানোর পরেই প্রথমে সাত দিন রেস্ট দেওয়ার পরে কিমরি বড়ি খাওয়াইছি, খাওয়ার পর পনেরো দিন পর কিমরি ইন্ডাসিন মারছি।
হুম আচ্ছা। হুম
তারপর মনে করেন যে হলো ভিটামিন টিটামিন যা যা মারার দরকার মারছি, মারার পর এই যে কয়দিন হলো ভাই আপনার হলো খুরাই মারলাম, সাত দিন আট দিন পর পর খুরাই মারলাম, লেম্পি মারলাম, তরকা মারলাম, আমার গরু ফুল কোর্স হয়ে গেছে।
আচ্ছা, এইটা দেখা যাচ্ছে মাথাটা একটু বড় ভাই, এইটা কোন জাতের?
হ্যাঁ এটা নেপালি, নেপালি নেপালি ওইটা, এটা নেপালি, নেপালি।
আচ্ছা, এইটা এবং এইটা হচ্ছে নেপালি।
হ্যাঁ নেপালি কয়েকটা আছে মনে হয়, এখানে চারটা আছে গরু।
আচ্ছা, নেপালি গরুর আসলে গ্রোথ কেমন আসে?
নেপালি গরু উচ্চটা বেশি হয়, ওজন বেশি হয় ভাই, নেপালি গরু খুব বড় হয়।
আচ্ছা ভাই, অনেক খামারিরাই বলে আপনি মোটা তাজাকরণ করতেছেন, সঠিক নিয়মে যদি মোটা তাজাকরণ না করেন আপনার হচ্ছে গরু বড় হবে আজ কিন্তু মাংসটা সুস্বাদু হবে না।
জি
আপনি আসলে কোন পদ্ধতিতে খাবার দিচ্ছেন এবং কিভাবে এগুলো হচ্ছে মোটা করতেছেন?
মোটা করতেছি ভাই, এই যে খাদ্য আমি আপনাকে বললাম চোদ্দ পনেরো রকমের খাদ্য থাকে, ওই খাদ্যই ভাঙায় খাদ্য খাওয়াচ্ছি।
হুম আচ্ছা।
ওই খাদ্য কোনো মোটা তাজার জন্য কোনো মানে আলতু ফালতু জিনিস আমি খাদ্য খাওয়াই না ভাই।
হুম
এই যা খাওয়াচ্ছি আল্লাহর রহমতে গরু আমার যে খারাপ তা না, ভালো আল্লাহ আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। দেখেন গরুগুলো চেহারা খারাপ আছে নাকি দেখেন আপনারা, কম খাওয়াচ্ছে এখন, মানে যেহেতু আমার অনেক লং সময় আছে তো ভাই, গরুকে বেশি দিন খাওয়াতে হয় না ভাই। এ পঁয়তাল্লিশটি পঞ্চাশ দিনের ভিতরে গরু খাওয়ালে গরু মনে করেন এক্সেস হয়ে যাবে মোটা, এটা আমি অভিজ্ঞতা তো আমার জানা আছে। এই জন্য এখন খুব সীমিত খাওয়ায় বাঁচে রাখছি। এগুলাকে মনে করেন যে দুই বেলা হয়তো দেড় থেকে দুই কেজি খাওয়ায় দুই বেলায়, জীবন বাঁচে আছে।
হুম
এটা আরো এক মাস পরে থেকে খাওয়ানো শুরু শুরু করবো, মানে কুরবানির যখন দেখবো যে কুরবানি আমি পনেরো দিন পর থেকে যখন দেখবো যে দেড় দেড় মাস আছে, তখন থেকে এগুলাকে খাওয়া শুরু করবো ভাই, কেন এগুলা কুরবানি পর বেচবো আমি, এই জন্য।
আচ্ছা আচ্ছা, আমাদের তো প্রথম পর্বে আপনাকে অনেকেই দেখছে, আর সেকেন্ড পর্বে আরেকটু আমরা কথা বলবো, শেয়ার করতেছি। আপনার খামারের আমার জগতে কতদিন ভাই?
জি আমার খামারের খামারের জগতে আমি আপনাকে বললাম তো আমার এইটা শুরু বাইশ বছর তেইশ বছর হবে, কিন্তু খামার করা মোটামুটি এরকম বড় খামার করা মোটামুটি পনেরো বছরের নিচে হবে না।
আচ্ছা সুমন ভাই, আচ্ছা হাঁটিয়ে আর একটু কথা বলি ভাই।
জি আচ্ছা, জি
আমি একবারে ছোট খামারি বা আমার খুব স্বপ্ন আমি কয়েকটা গরু কিনে আমি মোটা তাজাকরণ করব এবং আমি নিজে স্বাবলম্বী হব ভাই।
জি জি ভাই,
আমার আসলে কত টাকা বাজেটের গরু মানে কেনা উচিত এই মোটা তাজাকরণের ক্ষেত্রে? আপনার জাস্ট অভিজ্ঞতাটা বা এক্সপিরিয়েন্সটা যদি একটু শেয়ার করতেন।
আচ্ছা, আমার অভিজ্ঞতা হলে ভাই এটা অর্থর দিকে যেতে হবে।
আচ্ছা হ্যাঁ,
আপনি অর্থওয়ালা না অর্থ কম এটা বলতে হবে আগে। কেন আমি খারাপ বুদ্ধি কাউকে দিই না।
হুম
আমার দ্বারা গরু পালতে যান, আমি আপনাকে বলবো প্রথম চান্সে যদি আপনি অর্থনীতির দিকে ডাউন থাকেন তাহলে আমার জ্ঞানে বলে দুইটা গাভী থেকে শুরু করবেন।
হুম
কেন শুরু করবেন আমি আপনাকে বলি। গাভীর দুধ আপনি এলাকায় কত করে?
আর ষাট টাকা।
ষাট টাকা। আমি আমার এখানে পঞ্চাশ টাকা, আমার এখানে পঞ্চাশ টাকা বেশি।
হুম, আমাদের ওখানে কম। আচ্ছা, হুম,
যদি পঞ্চাশ টাকায় ধরেন একটা গাভী বিশ কেজি দুধ হলে কত হয়?
আচ্ছা, বিশ কেজি দুধ হলে পঞ্চাশ টাকা, পাঁচ দুগুণ দশ, এক হাজার, এক হাজার।
এক হাজার। চারশো টাকা খরচ করবেন গাভীর পিছিয়ে, ছয়শো টাকা পাঁচ মাস পাবেন আপনি।
হুম,
পাঁচ মাস রেগুলার ছয়শো টাকা পাচ্ছেন।
আচ্ছা
ছ পাঁচ ছয় সাত আট, আট তিন মাস পাবেন আটশো টাকা, সাতশো টাকা পাবেন।
আচ্ছা,
কেন আর তিন মাস পাবেন? ইন টোটাল আট মাস পাবেন। আট মাসের ভিতরে আমার গাভী আছে, আপনি গাভীরগুলোর কাছে গেলে গল্প করবো। আট মাসের ভিতরে গাভী গাভীন হবে আপনি ছয় মাসের।
হুম
আট মাসের পর আপনি দুধ নিলে গাভীটা পরের বাচ্চাটা দুর্বল আসবে, সেহেতু একটা। তো এই জন্য আমি প্রথম যেহেতু আপনি ফার্ম করবেন, আমার জ্ঞানে বলে ভাই আমি যেভাবে উঠছি আসলে এইভাবে উঠার বুদ্ধি দিতে পারছি। প্রত্যেক দিন যদি আপনি ছয়শো টাকা পান, হিসাব করেন পাঁচ মাসে কত টাকা আসছে, তিন মাসে কত টাকা আসতেছে, আবার দশ মাস পরে যা বাচ্চাটা আপনি বেচবেন কম করে হলো আশি হাজার টাকা ভাই, কম করে হলেও বাচ্চাটা আশি হাজার টাকা একবারে পাচ্ছেন দশ মাস পর।
হুম হুম
আপনি এই হিসাবটা করে দেখেন। আমার জ্ঞানে বলে যে ভাইরা ফার্ম শুরু করতে যাচ্ছে এনারা ভালো জাতের দেখে দুটা গাভী থেকে শুরু করুক।
হুম,
দুটা গাভী থেকে শুরু করলে আমার ধারণা প্রত্যেক দিনের বেনিফিট প্রত্যেক দিন পাবে ওনারা। আমি যেটা বললাম এটা কি বুঝছেন তো ভাই আপনি?
না না অবশ্যই বুঝতে পারছি।
বুঝছেন না?
হ্যাঁ,
এটা আমার কাছে যে পরামর্শ নিতে আসে অনেক জায়গা থেকে লোক আসে, আমি পরামর্শ এইভাবেই দিই। হ্যাঁ, যে উনি বলে আমি গাভী পালবো না, হয়তো পঞ্চাশটা বাছুর পালবো। হ্যাঁ, পঞ্চাশটা বাছুর পালতে পারবেন আপনি, ঠিক আছে। বলছে যে ভাই আমি একবারে টাকা নেবো, আমি এরকম মানে কমজোরি না, ঠিক আছে তাহলে পালেন। কিন্তু যারা অল্প ক্যাশ দুটা তিনটা গরু কিনতে চায় সে ভাইদের আমি বলবো গাভী থেকে শুরু করলে প্রত্যেক দিন আয় আসতেছে তার। আমি আয়টা কিন্তু দেখেও দিলাম, যদি বিশ কেজি দুধে হাজার টাকা, চারশো টাকা গরুর পিছনে খোরাক দিবেন, ছয়শো টাকা আপনি পাঁচ মাস পর্যন্ত পাবেন।
হুম,
গরুটা পাঁচ মাস দুধ হবে ওই এক রেট, পাঁচ মাস পর যায় দুধ কমে যাবে, হয়তো পনেরো লিটার ষোলো লিটার এরকম হবে। তখন মনে করেন সাতশো আটশো টাকা বেচবেন। তারপর দুই মাস আপনি গরুকে খাওয়াবেন, এই দুই মাসের ভিতরে ওই দশ মাস পর বাচ্চারা কিন্তু বেচতেছেন। বাচ্চা বেচলে আবার দশ মাস দশ মাস কিন্তু বাচ্চা হতে হয় লাগে না, নয় মাস কয়েকদিনে গরুর বাচ্চা হয়, ঠিক না ভাই?
অবশ্যই অবশ্যই।
এই বছর শেষে ওই একটা লাভ।
আমরা আমার সামনে গাভীর প্রজেক্ট এর একটু হচ্ছে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, গাভীর প্রজেক্ট আছে, আসেন আসেন।
আর আজকে হচ্ছে বন্ধুরা প্রচন্ড রোদ, হ্যাঁ, তো এই রোদের মধ্যেই আপনাদেরকে একটু হচ্ছে মানে বড় খামারির এক্সপিরিয়েন্স শেয়ার করতেছি।
জি জি
প্রজেক্ট নাকি?
জি ভাই, গাভীর প্রজেক্ট।
আচ্ছা, এই দুটো কি মোটা তাজাকরণ?
না, এটা বাচ্চা, এটা এটা হলো আট মাস হবে, আর এটা মোটামুটি পনেরো ষোলো মাস হবে।
ও আচ্ছা, এটা বাচ্চা। হুম
এটা ওর বাচ্চা, এটা প্রেগনেন্ট হয়েছে ছয় মাসে পড়ছে, ওর মাও মোটামুটি ছয় সাত মাসে প্রেগনেন্ট হয়ে গেছে ভাই।
হুম
এখনো এখনো দুধ হয়।
আচ্ছা, আমরা ওই পাশে যাই একটু, সুমন ভাই আসেন, আমরা এই পাশে যাই একটু। হুম
গাভী যেমন আমি আপনাকে বলি, আপনাকে ওখানে একটু একটু আগে বললাম গাভীর কাহিনী ভাই।
আচ্ছা আচ্ছা, এই সেটা আমরা দেখাইছিলাম, হ্যাঁ।
জি ভাই, এই যে এইটার বাচ্চা ওই ওইটা, হ্যাঁ সামনেরটা ষোলো মাস বয়স, ওইও ছয় মাসের প্রেগনেন্ট, ওর মাও মোটামুটি ছয় সাত মাসের প্রেগনেন্ট।
হুম এটার বাচ্চা সামনেরটা। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এই ষোলো মাস, ষোলো মাসের বাচ্চা, বয়সটা ষোলো মাস ওর, ষোলো মাস ভাই।
আচ্ছা, এইটা আপনার ষোলো মাসের প্রেগনেন্ট। আচ্ছা, এর বয়স ষোলো মাস। আচ্ছা
ও প্রেগনেন্ট কিন্তু ছয় মাসের, ওর মাও মোটামুটি ছয় সাত মাসের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তে এই যে এই গাভীগুলো আমার দেখেন, এর বিশ আপ দুধ হয় ভাই। এটা ওই যে ষোলো মাসের বাচ্চা, ওই দেখেন এই এই গরুটা এই এই গরুটা আমার ছয় সাত মাসে গাব হয়েছে।
হুম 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 হুম
হ্যাঁ, এর ভিতরে দুর্ঘটনাতে একটা দুর্ঘটনা হয়েছে, প্রেগনেন্ট হয়েছিল। আপনি বলবেন ষোলো মাস বয়স, কেবল ছয় সাত মাসে গাভী কিভাবে হলো? এর ভিতরে একটা দুর্ঘটনা এই গরুর হয়েছে আমার, মানে একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে। নাহলে এতদিন তো মনে করেন এই গরু তো আবার বিয়াতো আমার ভাই। হ্যাঁ, নষ্ট হয়ে গেছে, নাহলে এতদিন বিয়াতো।
ও আচ্ছা, একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা গেল। তারপরে যে একটা গাভী, এই যে আমার এই গাভীটার বাচ্চা মারা গেছে ভাই।
এইটা।
হ্যাঁ, এইটা বাচ্চা মোটামুটি পনেরো বিশ দিন হওয়ার, ডেলিভারি হওয়ার পনেরো বিশ দিন পর বাচ্চাটা মারা গেছে মোটামুটি। তারপরও রেগুলার এখনো এখনো তেরো চোদ্দ দুধ পাই এটার, এখনো তেরো চোদ্দ পাই দুধ আল্লাহর রহমতে এই গরুটার।
হুম আচ্ছা, মারা যাওয়ার কারণ কি আসলে?
ওই যে হলো ইয়াতে ভাই, খুরায়ে জ্বালা বাচ্চা, খুরায় ধরলে জ্বালা বাচ্চা যতই ট্রিটমেন্ট করি বাঁচবে না।
হুম
তো ওই খুরায় ধরে এনা এর বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। আর এই যে বুড়ি, এ হলো আমাদের বুড়ি, এর দুধের কথা বললে কেউ বিশ্বাস করবে না, চল্লিশের নিচে দুধ হয় না।
এটা কি বিশ্বাসযোগ্য ভাই?
ভাই আমি বললাম তো বিশ্বাস করবে না। আপনারা আমার সাথে যদি পরিচয় থাকে, এটা সাত মাসের প্রেগনেন্ট আর তিন মাসের ভিতরে তো আল্লাহ চাইলে বাচ্চা হবে।
হুম
পরিচয় থাকলে এটা আপনারা একদিন আমি আপনাদের ডাকবো, আপনারা প্র্যাকটিক্যাল দেখবেন, বালতি নিয়ে বসবো, আপনারা এটাই ভিডিও করবেন ওই দিন।
হুম
এর বাচ্চা ওই যে ওইটা নয় মাস চলতেছে, সাদা বড় বাচ্চা, মানুষ বলবে যে ওইটা সার হয়ে গেছে, কিন্তু আসলে সার হয়নি ভাই, নয় মাসের রানিং বাচ্চা এটা চলতেছে সেটা।
আচ্ছা, সাদা। হুম আচ্ছা শোন ভাই, এইটা যে বললেন এটা আপনার চল্লিশ লিটার দুধ হয়, এটার কি বকনা বাচ্চা আপনি কতগুলো পাইলেন?
জি হ্যাঁ, না ভাই পাইনি, পাঁচটা বিয়ানের বাচ্চা একটা পাইনি বকনা, সব আড়া।
আচ্ছা, পাঁচটা বিয়ান বলতে আপনার খামারে তাহলে কত দিন?
আমার ফার্মে পাঁচটা বাচ্চা দিছে,
আচ্ছা সুমন ভাই, আপনি আর একটা কথা বললেন যে আপনার এইটার বাচ্চাটা হওয়ার পরে ভাই মারা গেছে।
বলেন, মারা গেছে।
আচ্ছা, তো আপনি যেহেতু অনেক এক্সপিরিয়েন্স মানুষ, সব দিক দিয়ে মোটা তাজাকরণ, মহিষ এবং গাভী, এই ব্যাপারটা একটু শেয়ার করবেন।
জি জি ভাই,
যে বাচ্চা হওয়ার পরে কি কি ধরনের আপনি টেক কেয়ার করলে বা যত্ন নিলে সেটা বাচ্চাটা মারা যাবে না, সুস্থ থাকবে এবং তার গ্রোথও ভালো হবে?
ম্যাক্সিমাম আমি শীতের টাইমে যদি গরু বিয়াই ভাই, শীতের টাইমে গরু বিয়ালে বাচ্চাটাকে মায়ের কাছ থেকে আলাদা রাখতে হবে।
হুম
কেন? মা কিন্তু সোয়াগ অতিরিক্ত করতে চায়, যখন জিবাতে চাটবে তার জিবার নালা আছে, ওই নালা বললে কিন্তু ঠান্ডা লাগে যাবে।
হুম হুম
বাচ্চাটা দূরে রাখতে হবে শীতের টাইমে, আর কাছে রাখলে ম্যাক্সিমাম বাচ্চা শীতে ক্ষতি হয়, গরমে কিন্তু বাচ্চা ক্ষতি হয় না। তো ওই এই বাচ্চা আমার গরুটা ফুল শীতে বাচ্চা দিচ্ছিল ডেলিভারি, আমরা বুঝেছিলাম না, না বোঝার জন্য, মানে আমি বুঝি কিন্তু আমার যে কর্মচারীরা আছে এরা তো শীতে ভাই আলিশ লাগলে তো বুঝছেন বাচ্চাটা হেঁটায়নি।
হুম না না অবশ্যই আমরা সবাই আর কি।
হ্যাঁ, না হেঁটানোর জন্য বাচ্চাটা শীত লাগার পরে জোর জ্বর সহ্য হওয়ার পর পরে পশু হসপিটাল ডাক্তার নিয়ে আসার পর পরে বলছে খুরাই হয়েছে। খুরা হয়েছে যখন, তখন দুই দিনের ভিতরে মারা গেছে বাচ্চাটা আমার।
আচ্ছা, এইটা তাহলে মানে শীতের সময় একটু বাচ্চাটাকে।
হ্যাঁ, শীতের সময় অতিরিক্ত বাচ্চাকে যত্ন করতে হবে ভাই শীতের সময়। কেন শীতের সময় কিন্তু খুব রিস্ক গরু বাছুরকে নিয়ে। শীতের সময় খুরাই হয়, অনেক রোগ শীতের টাইমে হয়।
আচ্ছা ভাই, আর একটা জিনিস, অনেকে বড় বড় গাভী ক্রয় করতেছে এবং নিয়ে যে খামার করতেছে, অনেকেরই একটা আপনার এটা কি বলবো, আপনার দুধের যে মনে করুন বাটে, এটাকে বলা ম্যাস্টাইটিস রোগ নাকি, অনেকে এই ধরনের সমস্যায় পড়ে।
বলেন। জি জি হ্যাঁ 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 আচ্ছা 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 হ্যাঁ পরে।
আচ্ছা, আপনি এই ধরনের সমস্যায় পড়ছিলেন কিনা বা এগুলো যেন না হয় সেক্ষেত্রে আপনি আগে থেকে কি প্রস্তুতি নেন?
আচ্ছা, আগে থেকে প্রস্তুতি নিই না ভাই, আমি আপনাকে বলি, আমি আগের যুগের লোকের মতো চলি। আগেকার আমাদের দাদা দাদিরা নানা নানিরা এইসব গরু বিয়ালে বাঁশের ওই হলো পাতার মাথায় ফুলকি হয় কিন্তু, হয় না?
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ,
ওই ফুলকি কিন্তু আমি আগে দেখেছি যে আগেকার দাদি নানিরা ওই ফুলকি যেদিন গরু বিয়াবে গাবা দুধ বার করার আগে বাঁটের ভিতর ঢুকে দেয়। আপনি তো দেখছেন কি না আমি জানি, কিন্তু আমি দেখছি আমার গরু বিয়ালে আমি ওই কলকি দিয়ে ওই ফুলকিটা দিয়ে এরকম ওয়াশ করি, তাহলে মতো আমার গরু কোনোটা সমস্যা হয় না ভাই।
আপনি কোনো মেডিসিন খাওয়ান কিনা এই জন্য?
আর না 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 মেডিসিন খাওয়ায় না। চারটা বাট এক রোড টানতে হবে ভাই।
হুম
অনেক সময় আছে চারটা বাট টানে না, হয়তো আপনি গরু আছে যে আপনি ষাঁড় বাচ্চাকে দুধ বেশি খাওয়াবেন, বাচ্চাকে তো যা দুধ দেওয়ার ওই দিবে ভাই, কিন্তু আপনি ওই একটা বাট ছাড়ে দিবেন, ওই বাটের একটা বাটের দুধ খাতে পারতেছে না, খাতে না পারার জন্য এই তিন বাট আপনি এক রোড টানছেন, ওই বাটটাতে ওই খায়ে চলে গেছে, ওই দুধটা নামে যখনই জমবে তখন কিন্তু ওই বাটটা নষ্ট হয়ে যাবে।
হুম।
এই জন্য অ্যাকুরেট ভাবে বাট টানতে হবে ভাই, এটা আমার অভিজ্ঞতা।
আর শুন ভাই, আপনার আমরা আজকে দেখালাম হচ্ছে সেকেন্ড প্রজেক্ট, আপনার খামার নিয়ে আসলে স্বপ্ন কি, মানে এটা যদি একটু শেয়ার করতেন।
জি, খামার নিয়ে স্বপ্ন কি ভাই, আমার স্বপ্ন তো আল্লাহ খুব মানে পূরণ করে দিছে। আমার নিয়ত ছিল বড় ফার্ম করব, আমার দ্বারাই কয়েকটা পরিবার মানে বাঁচবে, তা আল্লাহ রহমতা শুক্রিয়া আল্লাহর কাছে লাখো কোটি, আমার তো বড় ফার্ম হয়েছে। কয়েকজন আমার এখানে যারা কাজ করে তারা তো নিশ্চিন্তায় থাকে। এই তো পরিকল্পনা কি, আল্লাহ চাইতেছে বাড়তেছে। এই
আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আরেকবার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার শেয়ার করে দেন।
এটা দিনাজপুর জেলা, হিলি হাকিমপুর থানা, বাংলা হিলি। আমার mobile number zero one seven three nine সপ্তাশি উনচল্লিশ তেইশ, zero one seven three nine সপ্তাশি উনচল্লিশ তেইশ। আমি।
আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।